এই মুহূর্তের বড় খবর দেব, দুর্ঘটনার কবলে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হেলিকপ্টার। দুর্ঘটনার কবলে পড়েছে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হেলিকপ্টার। অবতরণের সময় ভাঙল হেলিপ্যাডের একাংশ। সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে। ঘটনার ভিডিও viral হয়েছে সোশ্যাল media তে। ঘটনাটি ঘটে বুধবার কেরলের প্রামাদপম স্টেডিয়ামে, সেখানেই এই ঘটনা ঘটে। পরিস্থিতি সামাল দিতে তৎক্ষণাৎ কাজে নামে পুলিশ এবং দমকল। দীর্ঘ চেষ্টায় হাত দিয়ে ঠেলে কপাটটি সরানো হয়। দুর্গাদাস বন্দ্যোপাধ্যায় সরাসরি এই মুহূর্তে আমাদের সঙ্গে নিউজরুম থেকে রয়েছেন প্রতিনিধি। দুর্গা, কিভাবে ঘটলো এই দুর্ঘটনা? রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তিনি কি অবস্থাতে রয়েছেন?
দেখো, এই মুহূর্তে খুব বড় আপডেট যেটা এবং খুব চিন্তার একটা মুহূর্ত বলা যেতে পারে যে দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হেলিকপ্টার ল্যান্ডিংয়ের সময় দুর্ঘটনার কবলে পড়ে। এবং তা এই প্রসঙ্গে বলে রাখা ভালো যে যখন দ্রৌপদী মুর্মু চার দিনের কেরল সফরে সেখানে পৌঁছেছেন এবং কেরলের প্রামাদম স্টেডিয়ামে তার এই এই হেলিকপ্টার ল্যান্ডিংয়ের জন্যে যে হেলিপ্যাড তৈরি করা হয়েছিল সেই হেলিপ্যাডের ওপর যখন তিনি বা তার এই হেলিকপ্টার অবতরণ করছে, ঠিক সেই সময় হেলিপ্যাডটি ভেঙে যায় এবং হেলিপ্যাডটি ভেঙে যাওয়ার পরে একটা বড়সড় বিপদের সম্মুখীন হয় এবং এই হেলিকপ্টার ক্র্যাশ করতে পারতো এরকম একটা পরিস্থিতি সৃষ্টি হয়। যদিও যে খবর উঠে এসছে যে হেলিকপ্টারের যে পাইলট ছিল তার তৎপরতাতেই কিন্তু বেঁচে যায়, হেলিকপ্টারটি ক্র্যাশ ল্যান্ডিং করে না এবং দ্রৌপদী মুর্মুকেও কিন্তু নিরাপদেই সেখান থেকে নামিয়ে আনা হয়। এবং একটা ছবি viral হয়ে উঠে এসছে, সেখানে দেখা যাচ্ছে যে এই যে হেলিকপ্টারটি ল্যান্ডিং করার পর যে স্থানে হেলিপ্যাডটি ভেঙে গেছে সেখানে হাতে করে ঠেলে পুলিশ বাহিনী এবং নিরাপত্তা বাহিনীর কর্মীরা সেই হেলিকপ্টারটিকে ঠেলে নির্দিষ্ট জায়গার দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। ফলে এই যে চার দিনের কেরল সফরে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু গিয়েছেন এবং সেখানে বুধবার সকালে শবরীমালা মন্দিরে যাচ্ছিলেন রাষ্ট্রপতি এবং সেখানেই ওই প্রামাদম স্টেডিয়াম, কেরলের প্রামাদম স্টেডিয়ামে তার জন্যে হেলিপ্যাডটি তৈরি করা হয়। কিন্তু প্রশ্ন এখানে উঠছে যে দেশের প্রথম নাগরিক যিনি মহামান্য রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু যে স্থানে ল্যান্ডিং করবেন সেই সেই কেন সেই ল্যান্ডিং সেকশন অর্থাৎ যে হেলিপ্যাডটি তৈরি করা হয়েছিল সেটা প্রযুক্তিগত ত্রুটি কেন রয়েছিল যার জন্য সেটা ভেঙে পড়লো, এবং এই বিষয়টা নিয়ে যে একটা সিকিউরিটি ল্যাপসেস এবং সমস্ত বিষয়টার পেছনে আদৌ কোনো কনস্পিরেসি আছে কি না বা কোনো রকম একটা একটা মানে সিরিয়াসনেসের অভাব আছে কি না, সিকিউরিটি নিরাপত্তা থেকে শুরু করে যারা ওই হেলিপ্যাডটি বানিয়েছিল সেই সংস্থা বা লোকাল প্রশাসন কেন পুরোপুরিভাবে সেটা হান্ড্রেড পারসেন্ট শিওর না হয়ে এবং পুরো বিষয়টাকে জাজ না করে কেন সেই ল্যান্ডিংয়ের অনুমতি দেওয়া হলো, এই ইঞ্জিনিয়ারিং দায়িত্বে কারা কারা ছিলেন, এই পুরো বিষয়টা নিয়ে ইতিমধ্যেই একটা বড়সড় টিম গঠন করা হয়েছে যারা খতিয়ে দেখবে এই নিরাপত্তা ল্যাপসেসের বিষয়টি। কিন্তু তার সত্ত্বেও সারা দেশব্যাপী এই ঘটনাকে কেন্দ্র করে একটা বিষয় যে ভিভিআইপি পার্সন এবং দেশের রাষ্ট্রপতির এই এই হেলিকপ্টার ল্যান্ড যেখানে করছে সেই জায়গাটায় সিকিউরিটি ল্যাপসেস কী করে উঠতে পারে, এই বিষয়টা নিয়ে বারবার প্রশ্ন উঠছে। এবং আগামী দিনে এই এই পুরো বিষয়টা নিয়ে যতক্ষণ না পর্যন্ত পুরোপুরি রিপোর্ট উঠে আসছে, সেই রিপোর্টের পরেই এটা দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাবে যে আসল কি কারণের জেরে এমন একটা বড়সড় বিপজ্জনক ঘটনা ঘটতে চলেছিল।
একেবারেই আপাতত ধন্যবাদ দুর্গা তোমাকে। দুর্গাদাস বন্দ্যোপাধ্যায় এতক্ষণ সরাসরি আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি। অর্থাৎ রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তিনি চার দিনের জন্য কেরালা সফরে রয়েছেন এবং সেখানেই তার হঠাৎ করেই হেলিকপ্টার অবতরণের সময় ভেঙে পড়ে এবং হেলিপ্যাডের একাংশ অবতরণের পর ভেঙে পড়ে। সেখান থেকে দীর্ঘ চেষ্টার পর হেলিকপ্টারটিকে সেখান থেকে সরানো হয়েছে, যদিও সুস্থ অবস্থাতেই রয়েছেন এখন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু।